প্রস্তুত হন সেই বাস্তবতা জানার জন্য যেখানে প্রতিটি আত্মাকে নিক্ষেপ করা হবে এক অনন্ত আগুনে, যেখানে শরীর ঝলসে যাবে, মাংস পুড়ে যাবে, চামড়া খসে পড়বে, কিন্তু মৃত্যু আসবে না। নতুন করে চামড়া সৃষ্টি করা হবে কেবল আবারও যন্ত্রণা ভোগ করার জন্য। এখানে শ্বাস নেওয়া মানেই বিষাক্ত ধোঁয়ায় রুদ্ধ হওয়া। পানীয় হিসেবে দেয়া হবে গলিত পুঁজ, যা তাদের নাড়িভুঁড়ি ছিন্ন ভিন্ন করে দেবে। খাদ্য হিসেবে রয়েছে জাক্কুম গাছের বিষাক্ত ফল, যা গলার কাঁটা হয়ে বিঁধে থাকবে। লোহার শিকলে আবদ্ধ থাকবে হাত পা, আর লোহা নির্মিত হাতুড়ির আঘাতে চূর্ণ বিচূর্ণ হবে তাদের দেহ। এই ভয়াবহতা কোনো কল্পকাহিনী নয়, এটি অবাধ্যদের জন্য নির্ধারিত আল্লাহর চূড়ান্ত শাস্তি, জাহান্নাম। এখানে কোনো শেষ নেই, কোনো নিস্তার নেই, শুধু সীমাহীন অবিরাম কষ্ট। আমরা প্রায়শই আমাদের জীবনের ছোট ছোট কষ্টগুলোকে অনেক বড় করে দেখি। সামান্য জ্বর, একটি ছোট আঘাত, প্রিয়জনের বিচ্ছেদ, এসবই আমাদের ব্যথিত করে তোলে। কিন্তু এই সব কিছুর ঊর্ধ্বে এমন এক কষ্ট, এমন এক ভয়াবহ পরিণতির কথা কি আমরা কখনো গভীরভাবে ভেবে দেখেছি, যা দুনিয়ার সব কষ্টকে ম্লান করে দেবে? আজ আমরা সেই বাস্তবতাকে উন্মোচন করব, যার নাম জাহান্নাম। কুরআন ও হাদিসের অকাট্য প্রমাণাদি দিয়ে আমরা দেখব এই ভয়াবহ স্থানটি কেমন, এর শাস্তিগুলো কতটা নির্মম, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল কিভাবে আমরা এই অনিবার্য ধ্বংস থেকে নিজেদের রক্ষা করতে পারি। এই আলোচনা আপনার হৃদয়কে কাঁপিয়ে তুলবে, কিন্তু এর উদ্দেশ্য আপনাকে ভয় দেখানো নয়, বরং আপনাকে সতর্ক করা এবং সঠিক পথ বেছে নিতে অনুপ্রাণিত করা। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা কুরআন ও হাদিসের আলোকে জাহান্নামের বিস্তারিত বর্ণনা, জাহান্নামের আজাব এবং তা থেকে বাঁচার উপায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু করার পূর্বে দর্শকদের অনুরোধ করব, এখনই ভিডিওটিতে লাইক করে ফেলুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। প্রথমেই আমরা বুঝে নিই জাহান্নাম আসলে কি। জাহান্নাম হল পরকালীন শাস্তির চূড়ান্ত স্থান। এটি এমন এক বিশাল গহ্বর যা আল্লাহ তাআলা তার অবাধ্য বান্দাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, আর তোমরা ভয় করো সেই আগুনকে যা প্রস্তুত করা হয়েছে কাফেরদের জন্য। সূরা আলে ইমরান, আয়াত নাম্বার ১৩১। জাহান্নামের ভয় এতটাই প্রবল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবিগণও এর কথা শুনলে ভয় কেঁপে উঠতেন। জাহান্নাম একটি বিশাল এবং গভীর গহ্বর। এর আকার আয়তন আমাদের কল্পনারও অতীত। হাদিসে এর গভীরতার বর্ণনা আমাদের হতবাক করে দেয়।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। হঠাৎ তিনি এক বিকট শব্দ শুনলেন। তিনি বললেন, তোমরা জানো এটা কিসের শব্দ? আমরা বললাম, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, এটা এমন এক পাথর যা ৭০ বছর আগে জাহান্নামের উপর থেকে নিক্ষেপ করা হয়েছিল। সে পাথর এতক্ষণে তার গভীরে পৌঁছেছে। সহিহ মুসলিম হাদিস নং 2844। এই হাদিস থেকে আমরা জাহান্নামের অবিশ্বাস্য গভীরতা সম্পর্কে ধারণা পাই। জাহান্নামের চারপাশ আগুনের দেয়াল দ্বারা বেষ্টিত। এর পরিবেশ অত্যন্ত অন্ধকারাচ্ছন্ন। যদিও এর মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলবে, তবুও এর কালো ধোঁয়ার কারণে তা আরও বেশি অন্ধকারাচ্ছন্ন মনে হবে। আল্লাহ তাআলা বলেন, আর তাদের ঘিরে ফেলবে এমন এক প্রাচীর যার কোনো দরজা নেই। সূরা কাহাফ আয়াত নং ২৯। জাহান্নামের আগুনের তীব্রতা পৃথিবীর আগুনের চেয়ে ৭০ গুণ বেশি। আমরা দুনিয়ার আগুনে হাত দিয়ে পরীক্ষা করতে পারি না, তাহলে জাহান্নামের আগুন কেমন ভয়াবহ হবে? আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের এই আগুন যা তোমরা জ্বালাও তা জাহান্নামের আগুনের ৭০ ভাগের এক ভাগ মাত্র। সাহাবীগণ বললেন, আল্লাহর কসম, এটাই তো যথেষ্ট ছিল হে আল্লাহর রাসূল। তিনি বললেন, বরং জাহান্নামের আগুন এর চেয়েও ৬৯ গুণ বেশি, তার প্রত্যেক ভাগ দুনিয়ার আগুনের মতো। সহিহুল বুখারী হাদিস নং ৩২৬৫। এই হাদিসটি আমাদের জাহান্নামের আগুনের ভয়াবহতা সম্পর্কে সুস্পষ্ট ধারণা দেয়। এই আগুন কেবল শরীরকে পোড়াবে না, বরং আত্মাকেও যন্ত্রণা দেবে। জাহান্নামীদের চামড়া পুড়ে গেলে আল্লাহ তা আবার নতুন করে সৃষ্টি করবেন, যাতে তারা বারবার শাস্তির তীব্রতা অনুভব করতে পারে। আল্লাহ তাআলা সূরা নিসার ৫৬ নং আয়াতে বলেন, নিশ্চয়ই যারা আমার আয়াতসমূহ অস্বীকার করেছে আমি তাদের জাহান্নামে নিক্ষেপ করব। যখনই তাদের চামড়া জ্বলে যাবে আমি তাদের জন্য নতুন চামড়া বদলে দেব, যাতে তারা আজাব আস্বাদন করতে পারে। নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। এই আগুন কেবল চামড়াকেই নয়, হাড়, মাংস এবং শিরা উপশিরা সব কিছুকে পুড়িয়ে দেবে। এটি কেবল শরীরের উপরিভাগকে স্পর্শ করবে না, বরং গভীরে প্রবেশ করে অন্তরকেও জ্বালিয়ে দেবে।
জাহান্নামের শাস্তি কেবল আগুন দিয়ে পোড়ানো নয়, বরং এর অসংখ্য রূপ রয়েছে যা আমাদের কল্পনাকেও হার মানায়।
প্রতিটি শাস্তি চরম কষ্টদায়ক এবং এর কোনো শেষ নেই। জাহান্নামীদের যখন পিপাসা পাবে, তখন তাদের ফুটন্ত পানি পান করতে দেওয়া হবে, যা তাদের নাড়িভুঁড়ি ছিন্ন ভিন্ন করে দেবে। আল্লাহ তাআলা বলেন, আর যদি তারা সাহায্যের ফরিয়াদ করে, তবে তাদের সাহায্য করা হবে গলিত ধাতুর ন্যায় পানীয় দ্বারা, যা মুখমণ্ডল দগ্ধ করবে। কত নিকৃষ্ট সেই পানীয় এবং কত মন্দ বিশ্রামস্থল। সূরা কাহাফের ২৯ আয়াত। এই ফুটন্ত পানি এত গরম হবে যে তা মুখের কাছে আনতেই মুখমণ্ডল ঝলসে যাবে। শুধু তাই নয়, জাহান্নামীদের দেহ থেকে নির্গত পুঁজ ও রক্ত তাদের পান করতে বাধ্য করা হবে। জাহান্নামীদের ক্ষুধার্ত অবস্থায় জাক্কুম নামক এক ধরনের বিষাক্ত গাছ থেকে ফল খেতে দেওয়া হবে, যা অত্যন্ত দুর্গন্ধযুক্ত এবং তেতো। আল্লাহ তাআলা সূরা দুখানের ৪৩ থেকে ৪৬ নং আয়াতে বলেন, নিশ্চয় জাক্কুম বৃক্ষ, তা গুনাহগারদের খাদ্য হবে, গলিত তামার মতো তা পেটের মধ্যে ফুটতে থাকবে ফুটন্ত পানির মতো। এই ফল তাদের গলায় আটকে যাবে এবং চরম যন্ত্রণা দেবে। তারা এই খাবার জোর করে খেতে বাধ্য হবে, কারণ তাদের ক্ষুধা এত তীব্র হবে যে তারা অন্য কোনো উপায় খুঁজে পাবে না। জাহান্নামীদের পরানো হবে আগুনের পোশাক, যা তাদের কষ্ট আরও বাড়িয়ে দেবে। এই পোশাক তাদের চামড়াকে আরও বেশি করে জ্বালাবে এবং তাদের যন্ত্রণা বহুগুণে বাড়িয়ে দেবে। জাহান্নামীদের লোহার হাতুড়ি দিয়ে প্রহার করা হবে এবং তাদের হাত পা শেকল দিয়ে বাঁধা থাকবে। আল্লাহ তাআলা বলেন, যখন তাদের গলায় থাকবে শিকল এবং বেড়ি, তাদের টেনে নিয়ে যাওয়া হবে ফুটন্ত পানির মধ্যে, অতঃপর তাদের আগুনে জ্বালানো হবে। সূরা গাফিরের ৭১ ও ৭২ আয়াত। এই শেকলগুলো এত ভারী হবে যে জাহান্নামীরা নড়াচড়া করতেও কষ্ট পাবে। লোহার হাতুড়ির আঘাতে তাদের শরীর ছিন্ন ভিন্ন হয়ে যাবে, কিন্তু তারা মরবে না। সব জাহান্নামের আজাবই শুধু আগুন দিয়ে নয়, কিছু জাহান্নামীকে তীব্র ঠান্ডার আজাবও দেওয়া হবে, যাকে জামহারির আজাব বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম আল্লাহর কাছে দুটি দীর্ঘশ্বাস ছাড়ার অনুমতি চেয়েছিল, একটি গ্রীষ্মকালে এবং একটি শীতকালে। তাই তোমরা গ্রীষ্মকালে যে তীব্র গরম পাও তা জাহান্নামের দীর্ঘশ্বাস থেকে আসে, আর শীতকালে যে তীব্র ঠান্ডা পাও তা জামহারির দীর্ঘশ্বাস থেকে আসে। এই ঠান্ডা এতটাই তীব্র হবে যে এর প্রভাবেও শরীর ছিন্ন ভিন্ন হয়ে যাবে, হাড় জমে যাবে এবং চরম যন্ত্রণা হবে।
জাহান্নামের প্রবেশদ্বারগুলো ভয়াবহ। এর বিভিন্ন পাপের জন্য নির্ধারিত থাকবে বিভিন্ন প্রবেশদ্বার এবং স্তর। আল্লাহ তাআলা বলেন, আর নিশ্চয়ই জাহান্নাম তাদের সকলের নির্ধারিত স্থান। তার ৭টি দরজা রয়েছে। প্রত্যেক দরজার জন্য একটি নির্দিষ্ট অংশ তাদের মধ্য থেকে বিভক্ত করা হয়েছে। সূরা হিজর, আয়াত নং ৪৩ ও ৪৪। প্রতিটি দরজা একটি নির্দিষ্ট পাপের জন্য নির্ধারিত, যেমন নাম্বার ১, জাহান্নাম। এটি তাদের জন্য যারা বড় গুনাহে লিপ্ত ছিল কিন্তু শিরক করেনি। নাম্বার ২, লাজা। এটি তাদের জন্য যারা সত্য অস্বীকার করেছে এবং মুখ ফিরিয়ে নিয়েছে। নাম্বার ৩, সাকার। এটি তাদের জন্য যারা নামাজ পড়ত না এবং মিসকিনদের খাবার দিত না। নম্বর ৪, হুতমাহ। এটি তাদের জন্য যারা ধন সম্পদ জমা করে রাখত এবং অহংকার করত। নম্বর ৫, সাইর। এটি তাদের জন্য যারা আল্লাহ ও তার রাসূলের অবাধ্য হয়েছে। নম্বর ৬, জাহিম। এটি তাদের জন্য যারা মূর্তি পূজা করত। নম্বর ৭, হাবিয়া। এটি মুনাফিকদের জন্য যারা নিজেদেরকে মুসলিম দাবি করত কিন্তু বাস্তবে কাফেরের চেয়ে নিকৃষ্ট ছিল। এটি সবচেয়ে গভীর এবং নিকৃষ্ট স্তর। আল্লাহ তাআলা বলেন, মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। সূরা নিসা, আয়াত নং ১৪৫। জাহান্নামের দায়িত্বে থাকবেন অত্যন্ত কঠোর ও নির্দয় ফেরেশতারা, যাদেরকে জাবানিয়া বলা হয়। তাদের কোনো দয়া বা সহানুভূতি থাকবে না। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো আগুন থেকে, যার ইন্ধন হবে মানুষ ও পাথর। তাতে নিয়োজিত আছে কঠোর হৃদয়, কঠিন স্বভাবের ফেরেশতাগণ, যারা আল্লাহ তাদের যা আদেশ করেন তা অমান্য করে না এবং তারা তাই করে যা তাদের আদেশ করা হয়। সূরা তাহরিম, আয়াত নং ৬। এই ফেরেশতারা কখনোই ক্লান্ত হবে না এবং তাদের মনে কোনো দয়া থাকবে না। তাদের কাজই হবে আল্লাহের আদেশ পালন করে পাপীদের শাস্তি কার্যকর করা। জাহান্নামীরা যখন সাহায্যের জন্য আকুতি জানাবে, তখন এই ফেরেশতারা তাদের কঠোরভাবে প্রত্যাখ্যান করবে। জাহান্নামীরা যখন দারোগাকে ডেকে বলবে, হে দারোগা, তোমার রব যেন আমাদের ফায়সালা করে দেন, যেন আমাদের মৃত্যু দেন, তখন সে বলবে, তোমরা তো চিরকাল এখানেই থাকবে। সূরা জুখরুফ, আয়াত নং ৭৭। মূলত যারা আল্লাহর আদেশ অমান্য করে, পাপে লিপ্ত হয় এবং তওবা করে না, তাদের জন্য এই স্থান নির্ধারিত। কিছু প্রধান পাপ নিচে উল্লেখ করা হল। সেগুলো হল শিরক করা, কুফর করা, ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করা, সুদ, ঘুষ এবং অবৈধ উপায়ে অর্থ উপার্জন, মানুষের উপর জুলুম করা, অপরের অধিকার হরণ করা, মিথ্যা কথা বলা এবং অন্যের বিরুদ্ধে অপবাদ ছড়ানো, অহংকার ও দাম্ভিকতা করা, নিজেকে বড় মনে করা এবং অন্যকে তুচ্ছ জ্ঞান করা, পিতামাতার সাথে খারাপ আচরণ করা, নিরপরাধ মানুষকে হত্যা করা, জিনা করা, মদ, জুয়া এবং অন্যান্য নেশায় আসক্ত হওয়া, মুনাফিকি করা, অর্থাৎ মুখে ইসলাম গ্রহণ করলেও অন্তরে কুফুর পোষণ করা। এই ভয়াবহ পরিণতি থেকে বাঁচার একমাত্র উপায় হল দুনিয়াতে আল্লাহর নির্দেশিত পথে চলা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করা। আল্লাহ অত্যন্ত দয়ালু এবং তিনি আমাদেরকে বাঁচার পথ দেখিয়েছেন, আর তা হল শিরক থেকে বিরত থাকা, তওবা ও ইস্তিগফার করা, নামাজ, রোজা, যাকাত, হজ এই মৌলিক ইবাদতগুলো নিয়মিত এবং সঠিকভাবে পালন করা, সৎ কাজ ও নেক আমল করা, হারাম পরিহার করা, কোরআন ও সুন্নাহ অনুসরণ করা, আল্লাহকে ভয় করা, তাকওয়া অবলম্বন করা। জাহান্নামের এই বিস্তারিত বর্ণনা হয়তো আপনার মনে এক গভীর ভয়ের সঞ্চার করেছে, কিন্তু এর উদ্দেশ্য ভয় দেখানো নয়, বরং সতর্ক করা এবং আমাদের পরকালীন জীবনের প্রতি দায়বদ্ধতা স্মরণ করিয়ে দেওয়া। এটি আমাদের মনে করিয়ে দেয় যে এই দুনিয়া ক্ষণস্থায়ী এবং আমাদের প্রতিটি কাজের জন্য আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। আসুন আমরা সবাই নিজেদের পাপ থেকে ফিরে আসি, আন্তরিকভাবে তওবা করি এবং আল্লাহর পথে জীবন পরিচালনা করি। আমাদের লক্ষ্য হওয়া উচিত জান্নাত, যেখানে রয়েছে অফুরন্ত শান্তি, সুখ ও আল্লাহর সন্তুষ্টি। জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আমিন। ভিডিওটিতে লাইক করে দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।